অনেক বছর আগের কথা, গ্রামে তখনও বিদ্যুৎ পুরোপুরি আসেনি। কুপি জ্বালিয়ে রাত কাটে, পেট ভরে খেতে পারে না অনেককে, খেতে না পেয়ে অনেকে আবার মারাও যায়। এমনই এক ঘরে থাকে আব্দুল মিয়া ও তার স্ত্রী হাসিনা আর তার দুই সন্তান রাতুল আর মিলি।
মা, জানো, পেটটা কেমন জানি করছে। গতকাল থেকে কিছু খাইনি না। এবার আমরা না খেতে পেয়েই মারা যাব, দেখবে।
অমন কথা বলিস না মা। আচ্ছা দাঁড়া, তোর বাবা আসুক, দেখি কিছু আনে কিনা।
রাতুল গোটা গ্রাম ঘুরে বেড়ায়, তবুও সে কাজ পায় না। তবে সে রফিক মিয়াকে সব কথা বললে সে তাকে 10 টাকা দেয়। সে দুঃখিত হয়ে বাড়ির দিকে রওনা দেয় আর ভাবে এই 10 টাকা নিয়ে কিভাবে সে বাড়ি যাবে। সে দেখতে পায় এক বয়স্ক লোক হঠাৎ জ্ঞান হারায় রাস্তায়। সবাই দূরে সরে যায়, কেউ তাকে সাহায্যের হাত বাড়িয়ে দেননি। তবে আব্দুল তাকে রিকশায় করে হাসপাতাল নিয়ে যায় ডাক্তারের কাছে।
তুই কে রে বাবা? তুই আমার জীবন বাঁচিয়েছিস। বল, তোর কি লাগবে?
আমি কিছু চাই না কাকা। মানুষ তো মানুষেরই সাহায্য করবে। কোনো মানুষের কোনো অসুবিধা হলে সে মানুষটাকে অপর মানুষ সাহায্য করবে, তবেই তো মানুষত্ব বেঁচে থাকবে। কাকা, আমি কিছু চাই না।
তারপর সে হাত ভর্তি 10 টাকায় দুইটা পাউরুটি আর একটা গুড় নিয়ে যায় বাড়ির দিকে।
বাবা, আমি স্কুল যাব না। পেট খালি থাকলে ক্লাস করতে ভালো লাগে না। আমি যাব না বাবা স্কুল। তুমি আমাকে বলো না স্কুল যেতে।
বাবা, তুই একদিন অনেক বড় হবি, তখন আর কোনো বাবাকে এমন করে ফিরতে হবে না। তুই একদিন অনেক বড় মানুষ হবি বাবা, এটা আমার বিশ্বাস।
পরের দিন আব্দুল উঠানে কাঠ কাটছে। হঠাৎ সে দেখতে পায় আগের দিন রাস্তায় যে লোকটা জ্ঞান হারিয়েছিল সে একটা হাওয়াই চটি পরে পাশে একজন লোককে নিয়ে আসে।
তুই জানিস না আমি কে? আমি শহরের গদির মালিক। তোর মতো মানুষ এখন আর দেখা যায় না।
আমার দোকানের এক কাজ আছে, আমার নিজের লোক হয়ে কাজ করবি। তুই আমার দোকানে চল, আমার সাথে থাকবি, আমার সাথে কাজ করবি, তোর কোনো অসুবিধা হবে না।
আব্দুল মিয়াকে শহরে নিয়ে যায় সে। ভালো চাকরি, ভালো বেতন, তার কপাল যেন খুলে যায়।
আব্দুল মিয়া, একদিনের উপকারে আল্লাহ আপনার ভাগ্য লিখে দিলেন।